জনতার কাঠগড়ায় Dr Yunus. The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। 2 মাসও হয়নি, তারও কম। এই সময়ের ভেতরেই আমরা দেখছি এই সরকারের বিরুদ্ধে নানা সমালোচনা বিভিন্ন মহল থেকে এসছে। এই সমালোচনাগুলো যে একেবারে অমূলক তা না, কিছু কিছু জায়গায় আমরা দেখি এগুলোর ভিত্তি আছে, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় যে সেগুলো ভিত্তিহীন, হয়তো ব্যক্তি বিদ্বেষের কারণেও এটা হতে পারে। এবং এগুলো সাধারণত হয়, যে কোনো সরকারই আসুক না কেন এগুলো হবে, এগুলো নিয়ে মাথা ব্যথার বেশি কারণ নেই। প্রথমে যে জিনিসটা এসছে সেটি হলো যে এই যে সরকারটা গঠন করা হয়েছে, এই সরকারের যারা মানে অংশীদারে, যারা অংশীদার আছেন, অর্থাৎ যারা উপদেষ্টা, তারা তো দুজন বাদে কেউই মানে সম্পৃক্ত ছিলেন না এই বিপ্লবের সঙ্গে, এক একজন হয়তো বা শেষের দিকে দেখা দিয়েছেন। কিন্তু এদেরকে নেওয়ার পেছনে কারণটা কি? অনেকে মনে করেন যে এটা ডক্টর ইউনূসের একক সিদ্ধান্ত হয় না, এটা ওনার এবং আর্মি চিফ যে আছে ওয়াকার সাহেব, তাদের দুজনেরই এখানে একটা রোল ছিল এবং তারাই এদেরকে সিলেক্ট করেছেন আর কি। এখন এখানে আমি মনে করি না যে এই জিনিসটা নিয়ে কোনো একটা প্রশ্ন করার ব্যাপার আছে, কারণ এনারা যারা হয়েছেন তারা যদি সত্যিকার অর্থে ভালো কাজ করতে পারেন তাহলে অবশ্যই তারা গ্রহণযোগ্য এবং আমরা মানে তাদেরকে মেনে নেব। কিন্তু কেউ কেউ বলেন যে এদের মধ্যে অনেকেই অতীতটা একটু ডুবিয়াস টাইপ, অর্থাৎ প্রশ্নবোধক এক চিহ্ন আছে তাদের নামের উপরে, তাদের অতীত কর্মকাণ্ডের কারণে, যেমন ১/১১ ইত্যাদি ইত্যাদি। এ গেল উপদেষ্টা পরিষদের ব্যাপার। এরপর পরে দেখা গেল যে ৬টা কমিশন তৈরি করেছেন dr. Yunus, মানে অর্থাৎ এই সরকার। এখানেও প্রশ্ন করছেন মানুষ যে এই যে কমিশনের যে প্রধান হলেন, কিসের ভিত্তিতে হলেন, কেন? কারণ এদের মধ্যেও দুই একজন, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন, এ নিয়ে আলোচনা হয়েছে যথেষ্ট, যে দুই একজন তারা তাদের সম্পর্কে মানুষের ভুল ধারণা আছে অথবা তাদের সম্পর্কে ধারণাটা মানুষের ভালো না। তো এটা নিয়ে একটা প্রশ্ন এসছে। কিন্তু আমার কথা হলো যে যদি এনারা ভালো কাজ করেন, করতে পারেন এবং সংস্কার যদি ঠিক পথে চলে তাহলে আমাদের আপত্তি থাকার কথা না। কারণ আমরা দেখব যে ফল কি পাচ্ছি আমরা। একটা জিনিস বারবার মনে হয়, আমি যখনই ভিডিও করি এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আলোচনা করি, তখনই আমার চোখের সামনে ভেসে আসে সেই সমস্ত দিনগুলো যখন মানুষ কি নির্দয়ভাবে মানুষকে মারা হয়েছে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, কিভাবে বুলেট মারা হয়ে নিক্ষেপ করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে একটা বিপ্লব হয়ে গেল, তার পরপরই যে জিনিসটা করা দরকার ছিল সেটি হলো যে এই সমস্ত যারা ছেলে, ছাত্র, জনতা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সম্পর্কে মানে খোঁজ খবর, ভালো মতো খোঁজ খবর নেওয়া এবং তাদের সাহায্যে তাদের বা সরকারকে এগিয়ে আসা। আমরা কিন্তু পুরোটা দেখি না তাদেরকে। আর তারা এসছেন, দু একটা হাসপাতাল গেছেন, দেখেছেন, কিন্তু আমরা তার পূর্ণাঙ্গ যে তালিকা করার কথা বারবার বলা হয়েছে সেটা হয়তো এসে শেষের দিকে, কিন্তু অনেক পরে, অনেক দেরিতে মানুষ অনেকেই আমরা শুনেছি, এটা তো বহুল ব্যবহৃত একটা মানে উপমা, সেটি হলো যে বাবা মা তার বাচ্চাকে বিক্রি করে দিয়েছে তার চিকিৎসার জন্য, চিকিৎসার ব্যয় বহন করার জন্য ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত যে আমরা দেখছি বিচ্যুতি, এই বিচ্যুতিটা কারণ যেটা আমি মনে করি সেটি হলো যে এখানে বিপ্লবী সরকার গঠন করা হয়নি। বিপ্লব হয়েছে কিন্তু বিপ্লবী সরকার হয়নি। এবং বিপ্লবী সরকার যদি হতো তাহলে এই বিপ্লবের চেতনা থেকেই তারা কিন্তু উদ্বুদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করতেন, কাউকে বলে দিতে হতো না। অবশ্যই একদিক দিয়ে ভালোই হয়েছে, যদি একটা বিপ্লবী সরকার হতো তাহলে আমরা জানি যে আসাদুজ্জামান নূর, ফরহাদ হোসেনের মতো ভদ্রবেশী বিদেশি এজেন্টরা এখন ঠিক পুলিশের আশ্রয়ে থাকতে পারতেন না, তাদেরকে নিরাপদ আশ্রয়ে তাদেরকে রাখা হতো না, জেলে থাকার যেখানে থাক, অন্তত অক্ষত শরীরে। এটা ভালো হয়েছে একদিক দিয়ে। কিন্তু ওই যে বললাম যে বিপ্লবী সরকার না হলে বিপ্লবের যে মর্ম সেটা কিন্তু আমরা তাদেরকে বুঝতে দেখি না, যারা সরকারে থাকেন তাদের কাজে কর্মে। dr. Yunus সম্পর্কে এটা একটা অনেকটা ট্যাবুর মতো ছিল যে ওনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এখন মানুষ এখন প্রশ্ন করছেন ডক্টর ইউনূসের, আমার ব্যক্তিগতভাবে আমি অনেক আগে তার সম্পর্কে লিখেছিলাম, অনেক আগে যখন তার একটা দল করার কথা ছিল, আমি দি এক্সিকিউটিভ টাইমসে একটা প্রবন্ধ লিখেছিলাম পাওয়ার অ্যান্ড পলিটিক্সে, সেখানটা ওনার উপরেই, এবং সেই ইস্যুটা, এক্সিকিউটিভ টাইমস ইস্যুটা তার উপরেই করা হয়েছে, অর্থাৎ ডক্টর ইউনূসের উপরে, তার নোবেল পুরস্কার পাওয়ার পরে এটা করা হয়েছিল। তো সেখানে আমি বলেছিলাম যে তাকে রাজনীতিতে তার না আসাই উচিত, কারণ রাজনীতির যে অবস্থা সেখানে। তো যাই হোক, উনি তো রাজনীতি করেননি, কিন্তু আমি বলেছিলাম এবং সেই বিশ্বাস এখনো আমার আছে যে তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, দুর্নীতি মুক্ত একজন মানুষ তিনি, এবং তিনি তাই আছেন, এখনো তাই আছেন। কিন্তু একজন মানুষ তিনি দুর্নীতি করেন না নিজে, বিশ্ব বরেণ্য ব্যক্তি, এগুলো দিয়ে কি বলা যায় যে তিনি একটা দেশকে চালাতে পারবেন, মানে ভালোভাবে চালাতে পারবেন, সে ক্ষমতা আছে? এই প্রশ্নগুলো উঠেছে এই যে বললাম যে এই সমস্ত বিচ্যুতির কারণে। আরও অনেক বিচ্যুতি ঘটেছে যেগুলো আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ চুরি হয়েছিল। এই রিজার্ভ চুরি করার সময় গভর্নর ছিলেন আতিউর রহমান সাহেব। তো এখন ভদ্রলোক তো তিনি ভালোভাবে বহাল তবিয়তে আছেন, এগুলো নিয়ে প্রশ্ন তাকে এখন ধরা হয়নি, তাকে বলা হয়নি কেন হলো, এর পেছনে কে কে ছিল, এগুলো বলা হয়নি, অর্থাৎ একটা ইনকোয়ারির মাধ্যমে এগুলো কোনো কিছু করা হয়নি। এছাড়াও আমরা দেখেছি আহমেদ কায়কাউসার আর কি তার নাম, ভদ্রলোকের নাম, উনি মানে আদানির সঙ্গে চুক্তি করেছেন, অসম চুক্তি, এবং অনেক টাকা পয়সা তিনি মেরে নিয়েছেন, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এনারাও বহাল তবিয়তে আছেন। এছাড়া আমরা যেটা নির্বাচন কমিশন গেল শেষ হয়ে তারা পদত্যাগ করলেন, আউয়াল সাহেবের কমিশন, যে আউয়াল সাহেব ভদ্রলোক, তিনি তো তাকে তো প্রথমেই মানে কাঠগড়া তাকে নিয়ে তার বিচার করা উচিত ছিল প্রথমেই তাকে, কারণ এই যদি নির্বাচন কমিশনটা তারা সত্যিকার অর্থে কিছুটা নিরপেক্ষ হয়েও যদি কাজ করতেন, তাহলে এই যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে আমাদের এই শেখ হাসিনা এবং অন্যান্য লোকগুলো, এগুলো হতো না, এইভাবে হতো না। তো উনি হেলাল উদ্দিন তার আগে ছিল, তিনি এসি সচিব, তো এরা সবাই বহাল তবিয়তে আছে, এদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, বিচার করা হয়নি। তো এই কাজগুলো কেন কেন এটা হচ্ছে এরকম? এটাকে ছেড়ে দেওয়াটা ঠিক হচ্ছে? এখানে আরেকটা মত আছে, সেটা হলো যে আপনার সবাইকে যদি আপনারা এইভাবে মানে জেলে পুরে দেন তাহলে জেলে জায়গা হবে না, আর মানুষ বলবে যে দেখো সেই আগের মতোই সবগুলোকে জেলে হচ্ছে। কিন্তু সেটা না, কথাটা সেটা না, কথাটা হলো যে যাদের কারণে এই যে আমি বললাম যে প্রায় যখন আমি এই কথাগুলো বলি তখন আমার চোখের সামনে সেটা ভেসে আসে সেই সমস্ত দিনগুলি। আপনারা একটু চিন্তা করেন দেখেন, একটু পেছনে যান, দেখেন কিভাবে গুলি করে মারা হয়েছে এই সমস্ত ছেলেদেরকে, বাচ্চাদেরকে, মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে, কি আর্তনাদ। এখন এই সমস্ত করার পেছনে যারা মানে দায়ী তাদেরকে তো আপনার ছেড়ে দেওয়া যায় না, তাদেরকে ছেড়ে দেওয়া যায় না। তাদেরকে যদি আপনি বলে দেন যে না ঠিক আছে এদেরকে মানে আপাতত ছেড়ে দিই, তারপর দেখা যায় পরে কি হবে, এটাও করা যাবে না। তাদেরকে প্রথমেই ধরতে হবে, বিচারের আওতায় আনতে হবে। এরকম অনেক বিচ্যুতি ঘটে গেছে এবং ঘটে যাচ্ছে। এগুলো ব্যাপারেও অনেকে বলছেন যে এখানে dr yunus কি করছেন, কেন এটা করছেন। এর মধ্যে আরেকটা ব্যাপার হলো যে জেলখানা থেকে দাগি আসামিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, জামিন দিচ্ছে।
জামিন অযোগ্য অপরাধেও জামিন পাচ্ছে। তো কি ধরনের বিচার ব্যবস্থার মধ্যে আমরা পড়ে গেলাম? এই দাগি আসামিগুলো যদি বাইরে নির্বিঘ্নে ঘোরাঘুরি করে, তাহলে তো আমাদের অনেকের জীবন মানে শঙ্কা থাকবে। এখানে আমরা দেখলাম যে হিজবুত তাহরির কিছু লোক এক জায়গায় সমবেত হয়ে কিছুটা বিক্ষোভ না, একটা সভার মতো করছেন, তারা ঘোরাফেরা করছেন। এখন এই যে বিপ্লব, এই বিপ্লব তো বাক স্বাধীনতার জন্য, সবার অধিকার আছে, ঠিক আছে, মেনে নিচ্ছি। কিন্তু এই বাক স্বাধীনতা, এই অধিকারটা কি এইরকম পর্যায়ে যাবে যে যদি কেউ সন্ত্রাসী হয় বা কোনো সংগঠন যদি সন্ত্রাসের সঙ্গে জড়িত থাকে, দেশে যদি অরাজক পরিস্থিতি সৃষ্টি করে বা করতে পারে, তাদেরকে কি আমরা ছেড়ে দেব এভাবে? তারা সংগঠনের কাজ চালিয়ে যাবে? এই প্রশ্নগুলো সবার মনে আসছে। আমরা কি কিছু সেখানে কিছু করতে পারি না? কেউ কেউ বলেন সেই মিল্টনের কথা, এরিওপাজিটিকার কথা, যে সেখানে তো মানে বাক স্বাধীনতার ব্যাপার আছে, স্বাধীনতা সম্পর্কে বলা হচ্ছে। আর এইগুলো তো মিল্টনের ব্যাপারটা হচ্ছে সেই রেনেসার পর পর এসে তখন সবকিছু ভেঙে চুরমার করে দেওয়ার মতো একটা মানে আন্দোলন হয়েছে, সেই তারই প্রোডাক্ট হিসাবে মিল্টন এসেছে। এবং মিল্টন যেটা কথা বলছে সেটা হচ্ছে যে বই মানে প্রি পাবলিকেশনের সেই যে সেন্সরশিপটা সেটা বন্ধ করার ব্যাপারে। পরবর্তীকালে সেটাও দেখা গেছে যে টেকে নেই। মানে অবশ্য উনি বলেছিলেন যে সমস্ত বইয়ে মানে ধর্ম সম্পর্কে তার বিরুদ্ধে বলা হচ্ছে, কোনো মানুষের নিন্দা করা হচ্ছে, এই সমস্তগুলো থাকবে না। তো এছাড়াও আরো অনেক কিছু আছে যেগুলো অনেক দেশ তারা সেগুলো সমস্ত বইগুলো বা যে কোনো ডকুমেন্ট থাকবে সেগুলো প্রকাশ করে না, প্রকাশ করতে দেয় না। কেন? দেশের প্রয়োজনে, মানুষের, সাধারণ মানুষের প্রয়োজনে যেটা বন্ধ করা দরকার সেটা বন্ধ করতে হবে। এখানে ওই তথাকথিত বাক স্বাধীনতার ব্যাপারটা আমরা দিয়ে সবকিছুকে আমরা আড়াল করব, তা করা যাবে না, করা উচিত না। দুর্নীতির ব্যাপারে একটা প্রশ্ন এসেছে যে দুর্নীতি দূর করতে হবে। আমি একটু আগে বললাম যে ডক্টর ইউনূসকে আমি ভালো মতো জানি, এই হাসিনা তো মানে জোর করে তাকে দুর্নীতিগ্রস্ত মানুষ করতে চেয়েছিলেন। তিনি তার বিরুদ্ধে দুর্নীতি, আসলে কোনো দুর্নীতির অভিযোগ নেই, সত্যিকার অর্থে নেই, কেউ বলতে পারবে না যে উনি দুর্নীতি করেছেন। কিন্তু তিনি যেভাবে এগুচ্ছেন, এতে কি বাংলাদেশ থেকে দুর্নীতি দমন করা যাবে, দুর্নীতি দূর করা যাবে? যারা দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িত ছিল, নামগুলো আমি বললাম না, অনেক নাম, সেগুলো বিভিন্ন নিউজ মিডিয়াতে মানে নিউজ পেপারে এসছে, ইলেকট্রনিক মিডিয়াতে মধ্যে সেগুলো এসছে, নামগুলো আসে সবগুলো, এরা সব বহাল তবিয়তে আছে। কেউ পিএসসি তে পাবলিক সার্ভিস কমিশনের সদস্য হয়ে এখনো আছে। তো এই দুর্নীতিবাজ লোকগুলোকে কি করে এভাবে, তারা তো তাদের তো শাস্তি হয়নি, তারা বরং আরো পদ দখল করে আছে। আমরা দেখছি যে প্রশাসনিক ঠিক এরকম অবস্থা। সেখানে অবশ্যই আরেকটা ব্যাপার হয়েছে, সেটা যে সমন্বয়কদের মধ্যে কেউ কেউ গিয়ে এই জিনিসটাকে এখানে প্রভাবিত করতে চেয়েছে, এই তাদের প্রশাসনের বিষয়গুলোকে নিয়ে তারা অনেক অ্যাডভাইস দিয়েছে বা কিছু জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং আমরা দেখেছি যে কিছু লোককে যাদেরকে পদায়ন করা হয়েছিল, ট্রান্সফার করা হয়েছিল, তাই সেই অর্ডারগুলোকে ক্যান্সেল করে দিয়েছে, সে মানে উইথড্র করেছে আর কি। তো এই জিনিসগুলো তো একটা কিছুটা এটা চললে তো আমরা কি করে বলবো যে আমাদের এখানটায় স্টেবিলিটি এসছে এখানটায়। অর্থাৎ একটা আমরা কেন কোনো কিছু কাজ করতে গেলে, দেশে কোনো কিছু উন্নতি করতে গেলে আমাদের একটা স্টেবল সরকার দরকার, আমাদের সমাজ একটা স্টেবল পর্যায়ে যেতে হবে, আমাদের সমাজে সবার মধ্যে একটা একতা থাকতে হবে, আমাদের একটা মিশন থাকতে হবে, আমরা সবাই মিলে যেন এগোতে পারি। কিন্তু অনেক সময় মনে হচ্ছে যেন এটা অনেকে বলেন যে একটা ডিভাইসিভ কিছু একটা ব্যাপার, অর্থাৎ বিভেদের মতো ব্যাপারটা হচ্ছে। কেউ কেউ বলছেন যে এটা হয়তো ওই বাইরের থেকে এসে চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এটা তো সেরকম মনে হচ্ছে না, এটা তো ভেতর থেকেই মনে হচ্ছে এই ঘটনাটা আছে। যেমন রাজনৈতিক দলের কথাই বলা ধরা হোক না কেন, দলগুলো প্রথম দিকে বেশ দেখালেন যে না, আমরা এই সরকারের সঙ্গে আছি, আমরা তারা কাজ করে যা, কোনো অসুবিধা নেই, সময় দেবো আমরা তাকে। এখন বলছেন আর কতদিন, আর কতদিন। তো এইভাবে বললে তো আপনার এই জিনিসটা তো পরিবেশটাকে আরো ঘোলাটে করে ফেলবে। এখানে অনেকেই বলছেন, অনেক থিওরি নিয়ে আসছেন যে এখানে আওয়ামী লীগের আর এখানে কোনো রকম তাদের খবর পাওয়া যায় না, আওয়ামী লীগ কোনোদিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এই কথাগুলো বলছেন। এগুলো সমস্ত বাজে কথা। ইতিহাস যদি পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস যদি আমরা দেখি, সেখানে আমরা দেখছি যে যারা পতিত সরকার হচ্ছে তারা ভিন্ন রূপে অনেক সময় চলে এসছে, এখানে আসতে পারে, আসতে পারে না তা না। এবং সেই আসতে পারার একটা যে উপায়, সেই উপায়টা কিন্তু আমরাই করে দিচ্ছি। অর্থাৎ আমি বলবো আমাদের সরকারের ব্যর্থতার কারণে এই জিনিসটা হচ্ছে। এখানে যদি বলা যাক, ধরা যাক যে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেন তাদের বা আওয়ামী লীগের সরাসরি আওয়ামী লীগের সঙ্গে জড়িত, তারা তো অনেকেই এখনো ভালোভাবে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, প্রশাসনের মধ্যে আছেন। যে প্রশাসন, আমরা জানি যে একবার সে মঞ্চ হয়েছিল যে আলমগীর সাহেব সেক্রেটারিয়েট থেকে তিনি সে বিপ্লব সাধন করেন, কে জানতো যে এরকম হবে? আমাদের বর্তমান প্রশাসন এরকম লোক নেই কি? তাছাড়া আমরা জানি যে কাদের সিদ্দিকী সাহেব, উনি তো ওনার সম্পর্কে তো আমরা কিছুই বলছে না, দেশ কিছুই বলছে না। একবার বিদ্রোহ করলো, বাংলাদেশের বাইরে গেল, সেখান থেকে মানে বেশ কিছু আমাদের গ্রামের ভিতরে ঢুকে বেশ কিছু মানুষকে হত্যা করলো, এই কাজগুলো দেশদ্রোহী কাজ, এবং এই কাজগুলো করেও তিনি মানে ভালোভাবে আছেন, বুক ফুলে দাঁড়িয়ে আছেন এখানটায়। অনেকে বলেন যে তিনি বীরোত্তম। বীরোত্তম হলে কি হবে? বীরোত্তম তো একেবারে মানুষের অধম, সেটা তো আমরা দেখেছি অনেক জায়গায়। এই যে এখানে মানে শাহজাহান সাহেব উনি যেভাবে সব ওপেনলি বলে দিলেন যে আমার টাকা দরকার, সেভাবে তিনি পক্ষ ত্যাগ করলেন। তো বীরোত্তম এটা কি? আর তখনকার তো মানে শেখ মুজিবুর রহমান সাহেব আসার পরে যে যা বলেছে সেভাবে তিনি করে দিয়েছেন, তাকে উত্তম মানে বিক্রম ইত্যাদি উপাধি অনেকে দিয়েছেন। আমি বলছি না সব ব্যাপারে এরকম, কিন্তু বেশ কিছু ব্যাপারে এরকম গোলমাল হয়ে গেছে। আর তাছাড়া কাদের সিদ্দিকী যিনি কাজ করেছেন, একটা কাজ করেছেন আপনারা অনেকে হয়তো জানেন না, যারা অল্প বয়স্ক তারা জানেন না, যে শেখ স্বাধীনতা অব্যবহিত পরপরই ওই সেই দিনই আর কি, মানে আমি ঢাকার যে আমাদের স্টেডিয়াম যেটা, ওখানে জায়গাটা খালি ছিল, ওইখানে একটা মানে স্টেজ করে চারজন হবে যতটুকু আমার মনে পড়ে, তাদেরকে ওখানে রেখে উনি ওপেনলি বলে দিলেন যে এদেরকে যা করার দরকার করো বলে উনি চলে গেলেন, তার মারো। এবং সবার সামনে ওই সমস্ত লোকগুলোকে লাথি দিয়ে মেরে গুটিয়ে করে মানে খুন করে ফেললো এখানটায়। তার এটা বিদেশে মিডিয়াতেও এটা এসছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হলো না। এবং এটা আমরা জানি যে এই ১১-র সরকারের পটভূমি, সেখানে আমরা দেখেছি ওই সেই যে হত্যা করার যে মানসিকতা, তারও প্রতিফলন আমরা দেখছি সেখানটায়। সেখানেও ওই মানে কয়েকজনকে মারা হলো, মুক্তমঞ্চের কাছে ওখানটা মারা হলো লগিয়ে বৈঠা দিয়ে, অর্থাৎ আওয়ামী লীগ লোকেরা তাকে মারলো, শেষ করলো ওখানটায়। সেখানেও আমরা সেরকম বিচারের কোনো কিছু দেখিনি। তো এই বিচারহীনতার কারণেই কিন্তু এইরকম একটা বড় ফ্যাসিবাদ সরকারের উত্থান হয়েছে। এবং আজকেও যদি আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখি কম বেশি, তাহলে কিন্তু সামনের দিকে ভবিষ্যতে কিন্তু এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ আবার নতুন মানে একটা ফ্যাসিস্ট সরকারের জন্ম নেবে আর কি। তো এই জিনিসগুলোকে আমাদের দেখা দরকার, এগুলোকে না দেখলে তো চলবে না। টেলিভিশন চ্যানেলগুলো নিয়েও আমরা দেখেছি যে এখানে মানে বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষকে মিসগাইড করার তাদের যে অস্ত্র, অর্থাৎ ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, এগুলো তারা ব্যবহার করেছে এখানটায়। আমরা জানি যে তাদেরকে অনেক মানে টেলিভিশন লোকদের ধরা হচ্ছে, তাদেরকে নিয়ে আসছে সেখানটায়, কিন্তু এছাড়াও তো ভেতরে রয়ে গেছে বেশ কিছু, অনেকে আছে তাদের। আপনারা যদি দেখেন বিভিন্ন মানুষের কাছ থেকে যে সমস্ত তথ্য নথি আসছে, ওগুলো যদি পর্যালোচনা করে থাকেন তাহলে দেখবেন যে অনেকেই এরকম জড়িত ছিল, তারাও এখন বহাল তবিয়তে আছেন এখানটায়। এবং একটি আমার না বললেই নয়, যখন এই শেষের দিকে যখন আমাদের বিপ্লব তার সফল পরিণতির দিকে এগিয়ে এসে এবং শেষ পর্যায়ে এসে, তখন আমার মনে আছে এটা বোধহয় হ্যাঁ এটা ইয়েতে হবে, ওই যে আমাদের যে সুপ্রিম কোর্ট ওর গেটের সামনে ফটক ওখানটায় বেশ কয়েকজন ছেলেদেরকে ওখানটায় এক চার পাঁচজন ছেলে মেয়েকে সামনে একটা মাইক্রোফোন নিয়ে এসে বলছে যে সবাই গেলেই বলতেছে হ্যাঁ Jamuna TV, Jamuna TV, Jamuna TV আমাদের খুব ভালো, তারা সবকিছু। আশ্চর্য ব্যাপার, এই কথাটা বল, আমার আপত্তি নাই, কোনো টিভি চ্যানেল ভালো, যমুনা হোক, একাত্তর হোক, যেটি হোক, বলুক যে ভালো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই বলাটার মানে কারণটা কি? একটা কারণ থাকতে হবে তো। হঠাৎ করে ওখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে ওখানটায়, ওই কয়েকজন ছেলে মেয়ে দাঁড়িয়ে যমুনা টিভি খুব ভালো, যমুনা টিভি ভালো, যমুনা টিভি আমাদেরকে কভার করেছে ইত্যাদি হবে যাবে, ওই কয়জনে বলছে এবং ওইটুকু তুলে ধরেছে ওখানটায়। আপনার যদি কখনো আপনার এই ফুটেজগুলো পান, তাহলে আপনার পর্যালোচনা করে দেখবেন যে এই কাজগুলো তারা করেছে এখানটায়। এই সমস্ত যে সাংবাদিকতার করার যে বিষয়, এই জিনিসগুলো কিন্তু খুবই খারাপ। এগুলোকে আমাদের ভুল পথে নিয়ে যাবে। আমি যমুনা টিভির বিপক্ষে বলছি না বা কোনো পার্টিকুলার টিভির বিপক্ষে বলছি না, কিন্তু এই সমস্ত লোক বা এদের পেছনে যারা আছে এদের কারণেই কিন্তু মানে দেশটা অন্যদিকে চলে যেতে পারে, পারার সম্ভাবনা আছে। মনে রাখতে হবে যে মানুষের আমাদের যে ওপিনিয়ন, পাবলিক ওপিনিয়নটাকে, এটাকে মানে ফর্ম করার জন্য, গঠন করার জন্য একটা বিশাল ভূমিকা রাখে এই সংবাদ মাধ্যম, এই ইলেকট্রনিক মিডিয়া। এরা মানুষ এগুলো দেখে, মানুষগুলো শোনে এবং এখান থেকে তারা তাদের মানে এগুলো বিশ্লেষণ করে একটা বিশেষ মতের দিকে তারা চলে আসে। এই কাজগুলোতে কিন্তু দেখা যাবে যে ভবিষ্যতে কোনো একটা দুর্যোগ ঘটে যেতে পারে। এখনো সময় আছে, এটা কেবল শুরু। বাংলাদেশ কোন পথে যাবে, সঠিক পথে যাবে কি যাবে না, এগুলো এখনো ঠিক করার সময় আছে। ইতিমধ্যে আমরা দেখেছি dr yunus তার প্রভাব খাটিয়ে বেশ কিছু ভালো কাজ করেছেন। আমাদের যে যারা আটক পড়েছিলেন শ্রমিকরা বাইরে, তাদেরকে তিনি মুক্ত করেছেন, মানে ইউনাইটেড আরব এমিরেটসে, এবং তার কারণেই এই আমরা বলতে হয়, এবং তার কারণেই আমেরিকার থেকে যে মানে প্রতিনিধি দল তারা এসেছেন এখানটায়, এসে $2 মিলিয়ন তো আমরা পেয়ে গেলাম এবং তার সঙ্গে আরও কিছু আশ্বাস পাচ্ছি মানে এডিবি বিভিন্ন ইয়ের থেকে। সুতরাং উন্নয়নের ব্যাপারে এগুলো আমাদের খুবই দরকার এবং সেটা আমরা পাচ্ছি। দেশের উন্নতির দিকে আমাদের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা সেটাকে একটু সুদৃঢ় করতে হয় এবং তার কারণে এই সমস্ত সাহায্যগুলো বেশ দরকার এবং তিনি ঠিক পথে আছেন, ঠিক পথে কাজ করছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে এই যে মানে আসছে প্রতিনিধি দল এখানে আসছে, আমেরিকার সঙ্গে যে সম্পর্ক, সেখানে এই ইকুয়েশনে ভারতটা কোথায় আছে? মানে ভারতের ব্যাপারটা চলে আসে এই জন্যে যে ওনারা যারা এসেছেন, বিশেষ করে ডোনাল্ড লু, উনি তো ভারত থেকে এসেছেন প্রথমে, ভারত থেকে চলে আসেন এখানে, এরপরে গেছেন আবার ভারতে গেছেন ওখানে। তো এখানে আমেরিকার এবং বৃহত্তর পার্সপেক্টিভে ও তাদের নিজস্ব স্বার্থ আছে, কিন্তু আমরা জানি, সবাই জানে স্বার্থগুলো কি আমরা জানি। অনেকে তো ত্রিপুরা থেকে একটা পত্রিকা বের হয়ে সেখান থেকে তো বলেছিলেন যে ওখানে যে উনি এসছেন, ডোনাল্ড লু আসছেন এখানটায়, বাংলাদেশ থেকে সেই ইয়েটা নেবেন, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপটা নিয়ে নেবেন, এই সমস্ত কথাগুলো তারা বলেছেন এখানটায়। এখন আমরা তো এরকম না যে আমরা সেন্ট মার্টিন দ্বীপ এটা দিয়ে দেবো, এটা dr yunus এরকম মানুষ না, এটা ওরা যতই বলুক না কেন আমাদের দেশের স্বার্থ বিক্রি করে উনি কোনো কাজ করবেন না, এই বিশ্বাসটা আমাদের সবারই আছে। কিন্তু ওই যে বললাম যে আমরা যদি এই সমস্ত দিকগুলো না দেখি, দেশের ভেতরে অভ্যন্তরীণ যে সমস্যাগুলো, এগুলোকে যদি আমরা সামলাতে না পারি, তাহলে একটা পর্যায়ে গিয়ে হয়তো মানে হাত তুলতে পারেন dr yunus. এটারও একটা সম্ভাবনা আছে, আশঙ্কা আছে যে হাত উপরে বলে আমি আর পাচ্ছি না, ছেড়ে দিলাম। কথার কথা যদি এরকম হয় তখন আমরা আবার একটা বড় অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে যাব। এখন এই যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এই সমস্যাগুলোর প্রেক্ষিতে আমার কেন যেন বলতে ইচ্ছে করে, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার মতোই ডক্টর ইউনূসকে, পথিক তুমি কি পথ হারিয়েছ? আপনাদের এই ভিডিওটা সম্পর্কে আপনাদের মতামত পেলে আমি খুব বাধিত থাকব। সবাইকে আবারও শুভেচ্ছা, আবার দেখা হবে।